আপনি সন্তানকে বিলিয়নার না বানাতে পারেন, ডাক্তার মাস্টার প্রফেসর না বানাতে পারেন, এটি আপনার জন্য অপরিহার্য নয়। আপনার সাধ্যমতো আপনি তাকে দেবেন, কিন্তু একজন পিতা হিসাবে একজন সন্তানকে তাকে নামাজি বানানো, মুসাল্লি বানানো, এটি আপনার জন্য জরুরি, অপরিহার্য। নইলে বাঁচলে পরে আমার কথা হিসেব করো পিছে, দেখছি এখন জীবনটা তোর 16 আনায় মিছে, ব্যর্থতায় ডুবে যাবে গোটা জীবন, কোনো অর্থ থাকবে না, এক অর্থহীন জীবনে পরিণত হবে যদি আমার সন্তানকে আমি মসজিদ না চেনাতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম চেনালেন কি? সন্তানকে ফেলে এলেন মসজিদের কাছে, পৃথিবীর প্রথম ঘর, পৃথিবীর প্রথম মসজিদ, পৃথিবীর শ্রেষ্ঠতম ইবাদতখানা, সেখানে রেখে গেলেন আর বললেন, আল্লাহ ধূসর মরুভূমি হোক, ক্ষেত খামার না থাক, আমার সন্তানকে আমি রেখে যাচ্ছি। রব্বানা লিয়ুকিমুস সালাহ, আমার সন্তান যেন নামাজ পড়ে। যুগে যুগে নাবিদের একটি অভিপ্রায় ছিল নিজেদের সন্তানকে মসজিদমুখী করা, নামাজিমুখী করা, এবং নামাজের যেটা সর্বোত্তম জায়গা মসজিদ, মসজিদের দিকে তাকে ধাবিত করা। আমরা যেন আমাদের সন্তানকে শুধু নামাজ পড়া নয়, মসজিদমুখী করে তুলি।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহামা ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
সম্মানিত উপস্থিতি, ঈদের সমাবেশে আগত সুধী ভাইরা, মায়েরা, বোনেরা, আল্লাহর অনেক প্রশংসা শেষ নেই, তার হামদ, তার শুকরিয়ার, যিনি আমাদেরকে এই ফাজিলাতপূর্ণ সৌভাগ্যপূর্ণ মজলিসে ঈদুল আজহার সালাত আদায়ের জন্য সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন, একত্রিত করেছেন। আন্তরিকভাবে আমরা জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগার একটি মুহূর্ত। কাপাসারিয়ার ভাইদের সঙ্গে মাঝে মধ্যে দেখা হলেও বাইরে থেকে অনেক ভাই এসেছেন, আমরা সকলে একত্রিত হতে পেরেছি, সমবেত হয়েছি আল্লাহর ইবাদতের জন্য, তাকবীর প্রদানের জন্য, আল্লাহ মহান এই কথা ঘোষণার জন্য। এই জন্য আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ। আমাদের সেই কৃতজ্ঞতার সেই হামদের শেষ নেই। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম বিবর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি আমাদেরকে এসবগুলো শিখিয়েছেন। তিনি না শিখিয়ে দিলে আমরা একত্রিত হতে পারতাম না, আমরা এই সলাত জানতাম না, আমাদের কাছে ছিল গোমরাহি, অজ্ঞতা। তিনি আমাদেরকে আলোর দিকে, আমাদের সার্বিক দুনিয়ার সমস্ত ভালোর দিকে আহ্বান করেছেন, দেখিয়েছেন, শিখিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ঈদুল আজহার দিনে সর্বোত্তম আমল হচ্ছে কোরবানি করা। আমরা মনে রাখবো, রসুলের সুন্নাহ থেকে এটি প্রমাণিত কথা। আজকের দিনে সবচেয়ে বড় আমল, সবথেকে ফজিলাতপূর্ণ সর্বোত্তম আমল হচ্ছে কোরবানি করা। সেটি আমাদের এখন বাকি রয়েছে। সেই জন্য আলোচনার দীর্ঘায়িত না করে আমরা এই কোরবানির সংক্রান্ত দু একটি কথা, অনেক দূর থেকে এসেছি, দু একটি কথা বলবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনীব। বিষয়টা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আমাদেরকে অবগত করিয়েছেন, বলে কুল্লে উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াজকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। চতুষ্পদ জন্তুদেরকে দিয়ে জবাহ করে এই যে কোরবানির বিধান, এটি দুনিয়ার সর্বযুগে সব জাতির ওপরেই ছিল। আল্লাহ এটা আমাদেরকে জানিয়ে দিলেন যে শুধু তোমাদের নয়, পূর্ববর্তী যারা জাতি ছিলেন তাদের উপরেও এই বিধানটি ছিল। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সর্বযুগের নাবিদের উম্মাতেরা, সে যুগের কওম, তারা কোরবানি করতেন। পদ্ধতিগুলো বিভিন্ন রকম ছিল। আজকের ঈদুল আজহার এই মাজলিসে, এই সভায় আমরা দুটি কোরবানির কিছু শিক্ষণীয় বিষয় নিয়ে কয়েকটি কথা আলোচনা করব। একটা হচ্ছে প্রথম কোরবানি পৃথিবীর ইতিহাসে কে করেছিলেন? আদম আলাইহিস সালামের দুই সন্তান। এই কোরবানির ধারা বিবরণী, এর বিস্তারিত আলেখ্য আলোচনা করার সময়ও নয়, আমাদের আজকে উদ্দেশ্যও নয়। শুধু দেখব এই মহান কোরবানিগুলির অন্তর্নিহিত কি শিক্ষা ছিল।
কোরবানিকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি মহান শিক্ষা দিয়েছেন মানুষ হয়ে বেঁচে থাকার, আল্লাহর বান্দা হয়ে সৌভাগ্য অর্জন করার। আমরা দু একটি পয়েন্ট, দু একটি টুকরো টুকরো ঘটনার দিকে আমরা ধাবিত হব ইনশাআল্লাহ। আদম আলাইহিস সালামের দুই সন্তান, অনেক সন্তান ছিলেন, আলোচ্য দুই সন্তান, বড় কাবিল, ছোট হাবিল। দুজনে মিলে মনস্থ করলো কোরবানি করার। কাবিল ছিল চাষি, জমিতে গিয়ে সেই সমস্ত শীষগুলি বেছে নিয়ে এলো যেগুলি অপুষ্ট দানাতে ভর্তি, মানে ভালো নয়। অপুষ্ট দানায় ভর্তি কিছু শীষ এনে বলল আমি এটা কোরবানি দিচ্ছি। আর হাবিল ছিল পশুপালক, তার খামার থেকে একটা নধরপুষ্ট দুম্বাকে মনোনীত করে তিনি কোরবানি দিলেন। তখনকার দিনের পদ্ধতি ছিল যার কোরবানি কবুল হবে আসমান থেকে আগুন এসে সেটাকে জ্বালিয়ে দেবে। বিশ্বের মানুষ দেখলো হাবিল তার কোরবানি যেটা দিলেন সুন্দর একটা পশু, সেটা গ্রহণ হলো, কাবিলের কোরবানি গ্রহণ হলো না। দুটো শিক্ষা আমাদের হয়ে গেল। একটা শিক্ষা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে আমরা যদি কিছু দিই সেটা হবে সর্বোত্তম জিনিস, বাজে জিনিস দিলে হবে না। আমার সর্বোত্তম সময়টা আল্লাহর জন্য, আমার সর্বোত্তম চিন্তা ভাবনা, আমার সময়, আমার অর্থ, আমার মেধা আল্লাহর জন্য ব্যয় করব, এটি হবে একজন মুমিনের, একজন ভালো মানুষের কাজ। আমরা উল্টো কাজ করে এসেছি। আমাদের বাড়তি যদি কিছু হয় সেটা আল্লাহর জন্য দেবো। আমার ভালো সম্পদ, আমার ভালো জমি, আমার ভালো জায়গা, আমার ভালো মেধা, আমার ভালো বাসস্থান আল্লাহর জন্য নয়। এই ভুল পৃথিবীর ইতিহাসে করেছিল কাবিল, আমরা যেন না করি। এটা একটা মহান শিক্ষা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা দিয়েছেন তা তো মন্দ জিনিস দেন না। আসমান থেকে আলো আসছে, অনেক দূষিত পদার্থ থাকে, সমস্ত শোষিত করে আল্লাহ আমাদের জন্য যে আলো পাঠান কল্যাণের। আসমান থেকে যে বৃষ্টি আসে তাতে কোনো দূষণ থাকে না। গরুর পেট থেকে দুধ আসে, কতবার বলেছি, দূষণ নেই, দুর্গন্ধ নেই, মিম বাইনে ফারসি ওয়া দাম, গোবর আর রক্তের ভিতর থেকে দুধ আসে, গোবরের দুর্গন্ধও নেই, রক্তের দাগও নেই। মায়ের পেট থেকে দুধ নিঃসৃত হয়, শিশুর মুখে যায়, দুর্গন্ধও থাকে না, রক্তের ছিটে ফোটাও থাকে না। মৌমাছির পেট থেকে বমিকৃত পানীয় সারাবুন মুখতালিফুন আলওয়ানু আমরা পান করি, সেখানে বমির দুর্গন্ধ থাকে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেন কল্যাণকর বিশুদ্ধ জিনিস, আমরাও আমাদের সর্বোত্তম জিনিসটা আল্লাহকে দেবো।
দ্বিতীয় শিক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কেবলমাত্র যারা মুত্তাকি, ভালো লোক, ভালো জিনিস ব্যয় করেন, তাদেরই জিনিস আল্লাহ গ্রহণ করেন। আল্লাহ সবার জিনিস গ্রহণ করেন না। ছেঁড়া ফাটা নোংরা আবর্জনা, আমার কাজ নেই এখন গিয়ে মসজিদে বসছি, আমার বয়স হয়ে গেছে আর কোনো উপায় নেই গিয়ে করলাম, আর আমার গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে আমি আল্লাহর পথ থেকে বিরত রাখলাম, এটি ভালো মানুষের কাজ নয়। কোরবানি হয়ে গেল, কাবিল রেগে উঠল। রেগে উঠল কেন? হাবিলের ওপরে আক্রমণ উদ্যত হয়ে পড়ল। হাবিলের কি দোষ? তোমার অন্যায়ের জন্য, তোমার ভুলের জন্য তোমার কোরবানি কবুল হয়নি। হাবিল কি করবে? হাবিলকে বলল তোকে মেরে ফেলবো। কারণ কি? আমার হলো না তোমার হলো কেন? পৃথিবীর ইতিহাসের সূচনা হলো একটি বিষাক্ত ভাবধারা, যার নাম হচ্ছে হিংসা। হিংসা আমরা করব না। হিংসা হচ্ছে একটা আল্লাহ দ্রোহিতা। তোমার হলো আমার হলো না কেন, এ কথা ভালো মানুষের নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কি দেবেন কাকে কি দেবেন না, এটি সম্পূর্ণ তাঁর। আল্লাহ মিরাসুস সামাওয়াতি ওয়াল আরজের মালিক। হিংসার বাতাবরণ শুধুমাত্র, এর কোনো কারণ নেই, শুধুমাত্র মানুষের বুকের ভিতরে উদ্দীপ্ত একটি বিষাক্ত ভাবধারা, বিষাক্ত একটা অনুভূতি, একটা প্রবৃত্তি, যার নাম হচ্ছে হিংসা। কোনো কাজের কথা ছিল না এটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি দ্রোহিতা ছাড়া আর অন্য কোনো কারণ নেই মানুষের প্রতি হিংসা করার। আমরা নিরন্তর সারা পৃথিবী জুড়ে, পৃথিবীর ইতিহাসের সূচনা হলো এই একটা বিষ এবং বিষাক্ত অনুভূতির। আমার হচ্ছে না, ওর হবে কেন? আমার নেই, ওর থাকবে কেন? আমার নেই, আমি চাইবো। কাবিলের উচিত ছিল যে আল্লাহ আমার কোরবানিটাকে কবুল করুন, আগামীতে আমি আরো বিশুদ্ধভাবে কোরবানি দেবো, কিন্তু না, তোমারটা গ্রহণ হবে কেন? আমার ঘর নেই, তোমার বাড়ি হবে? আমার ছেলে চাকরি হচ্ছে না, তোমার চাকরি হচ্ছে কেন? আমার সন্তানেরা হাফ কোরআন সুন্নাহ পড়তে পারছে না, তোমার সন্তান পড়তে পারছে কেন? প্রতিনিয়ত হিংসার এই বিষ আমরা জেলে রেখেছি। আল্লাহ আমাদেরকে পানা চাইতে আদেশ দিয়েছেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমরা হিংসা থেকে সরে আসব, হিংসুক ব্যক্তিদের কাছ থেকে সরে আসব। এটি একটি আল্লাহদ্রোহিতা, মহাপাপ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাহাসাদু বলেছেন, খবরদার পারস্পরিক হিংসা করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা, তিনি যাকে যতটা ইচ্ছা দেবেন, আর তিনি যাকে ইচ্ছা দেননি, আমাকে ভালোবেসে যেটি দিয়েছেন সেটি আমি গ্রহণ করব। আমার আরো কিছু চাওয়ার থাকলে আমি সেটা আল্লাহর কাছে চাইবো। ওনার কেন হচ্ছে, উনি কেন ভালো আবেদ হচ্ছেন, উনি কেন হজ করছেন, উনি কেন যাকাত দিচ্ছেন, উনি কেন সম্পদ তৈরি করতে পারছেন, উনি কেন আলেম হচ্ছেন, এসব হিংসা নয়। দুনিয়াবি ক্ষেত্রে বা দিনের ক্ষেত্রে, কোনো ক্ষেত্রেই আমরা এই হিংসার উৎসব যেন যাপন না করি।
তৃতীয় শিক্ষা, যখন দেখলো যে কোনোভাবে তো এর কোরবানি কবুল হয়ে গেল, কাবিল একদম মেরে ফেলার জন্য তাকে হত্যার জন্য হাত বাড়ালো। তা হাবিল কি বলল? কি বললেন? যে তুমি আমাকে হাত বাড়াচ্ছ মৃত্যুর জন্য, আমি তোমার সঙ্গে মারপিট করবো না। হাবিল বললেন, ভাই, লাইন বাসাত্তাই ইলাইয়া ইয়াদাক তাকতুলানি, ভাই তুমি যদি আমার দিকে হত্যার হাত বাড়াও, মা আনা বেবাসিতিন ইয়াদিয়া, আমি কিন্তু আমার হাত বাড়াবো না তোমার দিকে। মানব ইতিহাস সাক্ষী রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষ্য রাখলেন তাকে একটা আশ্চর্য কণ্ঠস্বরে। কণ্ঠস্বরটা কি? যে তুমি আমাকে হত্যা করতে এসেছো বলে আমি তোমাকে হত্যা করব, এটা না। তুমি আমাকে গাল দিয়েছো, আমি তোমাকে গাল দেবো। তুমি আমার সন্তানকে ধর্ষণ করেছো, আমি অন্য জায়গায় ধর্ষণ করব। আমার পকেট থেকে মানি পার্স চুরি হয়ে গেছে, আমি একজনের কারো চুরি করে নেবো। এটা কোনো কাজের কথা হলো? কে শেখালেন এই মহান শিক্ষা? হাবিল শেখালেন। এই কোরবানিকে কেন্দ্র করে এই মহান শিক্ষা আল্লাহ আমাদের কাছে যাপন করলেন। কি? যে দেখো, তুমি হত্যার হাত বাড়িয়েছো বলে আমিও হত্যার হাত বাড়াবো, তাহলে তো 1:1 চলতেই থাকবে, এটা এর তো কোনো নিরসন হবে না। আমি কিন্তু এটা করব না। মানব ইতিহাসের একটা মহান শিক্ষা যে আমরা পাপের দফা করব, পাপকে কি বলবো, তাকে নিরসন করব, পাপ দিয়ে নয়, অন্যায় দিয়ে নয়। অন্যত্র পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করেছেন, ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইজাল্লাযী বাইনাকা বাইনাহু আদাওয়াতান কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম। ভালো আর মন্দ এক জিনিস নয়, তোমরা মন্দকে নিরসন করো ভালো দিয়ে, কল্যাণ দিয়ে। শিরকি আচরণে অভ্যস্ত, বেদাতি, মুশরিক, আরো অন্যান্য নানা রকমের দস্যু নিরন্তর গালাগাল দিচ্ছে, নিরন্তর দুর্ব্যবহার করছে, হাজারো রকমের অত্যাচারে আমরা কুণ্ঠিত হচ্ছি। আমিও সেই প্রতিবাদ করব ওই ভাষাতে, আমিও তাকে গালাগাল দেবো, মন্দ কথায় তাকে আখ্যায়িত করব। এটি মুমিনের কাজ নয়। সেই প্রথম যুগে আদম আলাইহিস সালামের ছেলে হাবিল শিখে গেলেন যে তুমি হত্যার হাত বাড়াচ্ছ অন্যায়ের দিকে, আমি বাড়াবো না। এটা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা। আর শেষ শিক্ষা হচ্ছে, হাবিল সেখানে বলে দিয়েছিল যে দেখো, তুমি যদি আমাকে হত্যাই করো তাহলে এর পাপ তুমি চিরকাল তুমি বইতে থাকবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে যত হত্যাকাণ্ড হয়েছে, এখন হচ্ছে, কিয়ামত পর্যন্ত হবে, তার একটা পার্সেন্ট কাবিলের অ্যাকাউন্টে জমা হবে। কেন? ওই পাপটার সূচনা করেছিল কাবিল। এই শিক্ষাটা আমরা নিয়ে যাব। পাপের উৎপত্তি নয়, পাপের নিষ্পত্তি করে মৃত্যু হতে হবে। আমি একটা বেদাতের উৎপত্তি করলাম, ভাবছি খুব মজা কাজ করলাম। কবরে শুয়ে শুয়ে সারা জিন্দিগি ভোর কিয়ামত পর্যন্ত ওই অ্যাকাউন্টে জমা হতে থাকবে ওই বেদাত, যতদিন চলবে।
আমি শিরকের উৎপত্তি করছি, আমি জাহিলিয়াতের উৎপত্তি করছি, আমি অশ্লীলতার উৎপত্তি করে যাচ্ছি, হাজারো রকমের অপরাধের যে গ্লানি আমি পৃথিবীতে ছড়িয়ে গেলাম, আমি এ থেকে মুক্ত নই, কবর পর্যন্ত পৌঁছবে, চিরকাল পৌঁছবে। আর যদি ভালো কাজ করে যান, যেটা হাবিল করেছিলেন, সেই কাজ যদি আপনি করে যান, মান সান্না সুন্নাতান হাসানা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো মানুষ যদি একটা ভালো সুন্নাহকে রেখে গেল পৃথিবীতে, বাড়িতে সালাম দেওয়ার রেওয়াজ নেই, আপনি আসসালামু আলাইকুম বলে ঢুকলেন, সন্তানকে কোরআন পড়ানো নেওয়া যায়, কোনো মা নিজের সন্তানকে প্রথম ওই পরিবারে কোরআন শিক্ষা দিলেন, তাই দেখে দেখে পাশের বাড়ির বউয়েরা তারাও কোরআন শেখাতে লাগলো। যিনি প্রথম শুরু করলেন ইনশাআল্লাহ তাআলা আজিজ, যতদিন ওই রেওয়াজ চলবে তিনি নেকি পাবেন। বাড়িতে পর্দার রেওয়াজ নেই, কোনো একটি বউ এসে প্রথম বোরকা পরা শুরু করলো, গ্রামে কোনো একটি সুন্নাহ মিটিয়ে যাচ্ছে, সেই সুন্নাহকে তিনি প্রচলন করলেন। পরিবারে কেউ দাড়ি রাখে না, প্রথম একজন দাড়ি রাখা দেখে সবাই দাড়ি রাখতে শুরু করলেন, ইনশাআল্লাহ তাআলা আজিজ। মিসলো আজরে ফাইলিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমল করবে সে যত নেকি পাবে, যিনি সূচনা করেছেন তিনি ওই সমপরিমাণ নেকি পাবেন। আল্লাহর কাছে নেকির কোনো অভাব নেই। কে শিখিয়ে গেলেন? হাবিল শিখিয়ে গেলেন যে দেখো ভাই, তুমি এই যে সূচনা করছো পাপের, এর ভাগ কিন্তু তোমাকে পেতেই হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন সেই ভাগ সে চিরকাল পেয়ে যাবে। তাহলে শিক্ষাটা কি? শেষ শিক্ষা, পাপের, অন্যায়ের, অপরাধের, শিরকের, বেদাতের, জাহিলিয়াতের, অশ্লীলতার উৎপত্তি নয়, নিষ্পত্তি করে যাব। আর ভালো কাজ যত পারবো সূচনা করব। যে ভালো কাজ মনে হচ্ছে নেই, অভাব আছে, বেশি বেশি করে সেটাকে প্রচার করব। সে সালাম দেওয়া হোক, সাদকা করা হোক, দান করা হোক, মসজিদ করা হোক, সন্তানদেরকে কোরআন শেখানো হোক, কোরআন মুখস্থ করা হোক, যত ভালো কাজ পৃথিবীতে আছে, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করা হোক, মসজিদ ঝাঁট দেওয়া হোক, কেউ মসজিদ ঝাঁট দেয় না, আপনি সকালবেলাতে এসে মসজিদ ঝাড়ু দিতে শুরু করলেন, পরিষ্কার করতে শুরু করলেন, কোথাও একটু ধুলোবালি লাগলে পরিষ্কার করার জন্য আপনার হৃদয় ব্যাকুল হয়ে গেল। আপনার দেখে দেখে আরো পাঁচটা আসছে, যত আসছে, যত অ্যাকাউন্ট বাড়ছে, তাদের আপনার অ্যাকাউন্টটা বেড়ে যাচ্ছে। শিক্ষা নেবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। এই শিক্ষা দিয়ে গেছে কোরবানির মহান কোরবানি দাতা হাবিল, যে পাপের উৎপত্তি নয়, পাপের নিষ্পত্তি করে যেতে হবে, আর মহান কাজের উৎপত্তি করে যেতে হবে, সূচনা করে যেতে হবে। এটা আদম আলাইহিস সালামের দুই ছেলের কোরবানির শিক্ষণীয় বিষয়। প্রথম কথা হচ্ছে, আল্লাহকে কোনো জিনিস দিলে ভালো জিনিস দেবো, নিশ্চয়ই দেবো, দিনের জন্য ব্যয় করব সর্বোত্তম জিনিস। দুই, কোনো হিংসার বাতাবরণ হৃদয়ে যাপন করব না। হিংসা হচ্ছে এক বিষাক্ত একটি বিষয়, সমস্ত আমলকে নষ্ট করে দেয়, ভস্মীভূত করে দেয়। তিন, যদি কেউ হিংসার বশবর্তী হয়ে আমার দিকে হাত বাড়ায়, ছোবল বাড়ায়, কুকথা বলে, কটু বাক্য বলে, অন্যায় করে, আমরা কিন্তু তার পরিবর্তে সে অন্যায় করব না। আমাদের হাত ওই রকম হিংস্র হাত আমাদের প্রসারিত হবে না। আমরা সবর করব, ধৈর্য ধারণ করব। আর 4 নম্বর, ভালো কাজের উৎপত্তি করে যাব জীবনে, ভালো কাজের সূচনা করে যাব, কোনো মন্দ কাজের উৎপত্তি নয়। মন্দ কাজের নিষ্পত্তি করার জন্য আমাদের জন্ম হয়েছে, আমাদের সৃষ্টি হয়েছে, আমাদের এই উম্মাতের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদান্বিত করেছেন। কাজেই পাপের উৎপত্তি নয়, পাপের নিষ্পত্তি করে আমরা পৃথিবী থেকে যাব। আর শেষ এক কোরবানি ছিল ইব্রাহিম আলাইহিস সালামের দীর্ঘ স্মৃতি বিজড়িত। আমরা এক দু লাইনে একটা কথা বলি, তিনি অনেক কিছু আমাদের কাছে রেখে গেছেন। সর্বোত্তম একটা জিনিস রেখে গেছেন কি, যখন তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে, যাকে তিনি কোরবানি দিতে উদ্যত হয়েছিলেন, আল্লাহর নির্দেশে যখন তাকে পাহাড়ের কাছে রেখে আসছেন, ব্যথায় হৃদয়টা ব্যাকুল হয়ে যাচ্ছে। আমাদের মা বাবারা মাদ্রাসাতে ছেলেকে রেখে দিয়ে এসে কাঁদতে কাঁদতে ঘর আসে, ছেলেও কাঁদে, মাও কাঁদে, বাপও কাঁদে। আর নিজের সন্তানকে মরুভূমিতে ফেলে আসছেন, দুঃখ লাগবে না? মানুষ তিনি। পাহাড়ের একটা বাঁক ঘুরতেই যখন দেখছেন যে ইসমাইলকে যেখানে রেখে এসেছি আর দেখা যাচ্ছে না, তখন তিনি দীর্ঘ একটা দোয়া করেছিলেন। সেটি আমাদের কোরবানির মহান একটা শিক্ষা। কি বললেন? ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি জাল হাযাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া না'বুদাল আসনাম। হে আল্লাহ, এই যে সন্তানকে আমি রেখে যাচ্ছি, আমার এই সন্তানের বাসভূমি যেন শিরক মুক্ত হয়, এই এলাকা শিরক যেন না থাকে। মূল কথা আবার ভাবানুবাদ বলছি। খুব অবাক লাগে না? আমরা সন্তানকে রেখে আসি কোনো জায়গাতে, আমরা বলি আল্লাহ আমার সন্তানটাকে ভালোবাসো, আল্লাহ আমার সন্তানটাকে ভালো রেখো। কিন্তু উনি বলছেন যে আমার সন্তানের এই বিচরণ ক্ষেত্র, এই যে ওয়াদ, এই যে মরুভূমি, এই মক্কার চারপাশ, এইটাকে তুমি শিরক মুক্ত করো। মানে একা আমার সন্তানকে শিরক মুক্ত করা সম্ভব নয়। এই অঞ্চলকে, এই সোসাইটিকে, এই পরিবেশকে, চারপাশটাকে শিরক মুক্ত যদি না করা যায়, তাহলে আমার সন্তানটা একা শিরক মুক্ত থাকতে পারবে না। কি ভাবধারা, কি চিন্তাধারা! একজন সন্তানের পিতা হিসেবে, মাতা হিসেবে, অভিভাবক হিসেবে আমাদের দায়িত্ব, আমার সন্তান যেখানে বড় হয়, যেখানে জন্মায়, যেখানে বেড়ে ওঠে, তাকে শিরক উৎখাত মুক্ত, শিরক মুক্ত একটি অঞ্চলে পরিণত করব ইনশাআল্লাহ। এই প্রচেষ্টা আপনি একজন পিতা হিসেবে থাকতেই হবে, এটি গুরুত্বপূর্ণ। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস তাসলিম এই শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন। আর কি শিক্ষা দিলেন? তিনি ওই দোয়ার মধ্যে বলেছেন, ইন্নী আসকান্তু মিন যুররিয়াতি, হে আল্লাহ আমার সন্তানকে রেখে গেলাম এমন একটি জায়গাতে, বেওয়াদিন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম, তোমার ওই পবিত্র ঘরের পাশে আমার সন্তানকে রেখে গেলাম, যেখানে কোনো ক্ষেত খামার নেই, যেখানে কোনো ফসল কুটো নেই, একটা ধূসর মরুভূমি। কিন্তু আমি রেখে যাচ্ছি এই আশাতে, রব্বানা লিয়ুকিমুস সালাহ, আমার সন্তান যেন সালাত কায়েম করে, নামাজ পড়ে। পিতা হিসেবে আপনি সন্তানকে বিলিয়নার না বানাতে পারেন, ডাক্তার মাস্টার প্রফেসর না বানাতে পারেন, এটি আপনার জন্য অপরিহার্য নয়, আপনার সাধ্যমতো আপনি তাকে দেবেন। কিন্তু একজন পিতা হিসাবে একজন সন্তানকে তাকে নামাজি বানানো, মুসাল্লি বানানো, এটি আপনার জন্য জরুরি, অপরিহার্য। নইলে বাঁচলে পরে আমার কথা হিসেব করো পিছে, দেখছি এখন জীবনটা তোর 16 আনায় মিছে, ব্যর্থতায় ডুবে যাবে গোটা জীবন, কোনো অর্থ থাকবে না, এক অর্থহীন জীবনে পরিণত হবে যদি আমার সন্তানকে আমি মসজিদ না চেনাতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম চেনালেন কি? সন্তানকে ফেলে এলেন মসজিদের কাছে, পৃথিবীর প্রথম ঘর, পৃথিবীর প্রথম মসজিদ, পৃথিবীর শ্রেষ্ঠতম ইবাদতখানা, সেখানে রেখে গেলেন আর বললেন, আল্লাহ ধূসর মরুভূমি হোক, ক্ষেত খামার না থাক, আমার সন্তানকে আমি রেখে যাচ্ছি, রব্বানা লিয়ুকিমুস সালাহ, আমার সন্তান যেন নামাজ পড়ে। যুগে যুগে নাবিদের একটি অভিপ্রায় ছিল নিজেদের সন্তানকে মসজিদমুখী করা, নামাজিমুখী করা, এবং নামাজের যেটা সর্বোত্তম জায়গা মসজিদ, মসজিদের দিকে তাকে ধাবিত করা। আমরা যেন আমাদের সন্তানকে শুধু নামাজ পড়া নয়, মসজিদমুখী করে তুলি। কারণ পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইন্না আওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, মানুষের জন্য প্রথম ঘর হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। এই মসজিদ আমি আবাদ করব না, আমার ঘরকে আল্লাহ আবাদ করবেন, এটা হবে না। পরিবার নিয়ে, ঘর নিয়ে, সংসার নিয়ে অনেক ভাবি, অনেক প্রচেষ্টা করি, আল্লাহর ঘরকে পৃথিবীতে কেউ বরবাদ করেছে, আল্লাহ তার ঘরটাকে আবাদ করেছেন, হয়নি, আল্লাহ সব বরবাদ করে দিয়েছেন। এই জন্য পৃথিবীতে পরিবার পর্যন্ত ধূলিসাৎ হয়ে যাচ্ছে, গ্রামের পর গ্রামের পরিবার বিনষ্ট হয়ে যাচ্ছে, থাকছে না। কেন? আল্লাহর ঘরকে ওরা নষ্ট করেছে। যুগে যুগে নবী রসুল আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিমদের মিশন ছিল, ভীষণ ছিল, আল্লাহর ঘর আমার সন্তানেরা যেন রক্ষণাবেক্ষণ করে, তদারকি করে, যত্ন করে, ভালোবাসে, পরিচর্যা করে। আমরা এমন অবহেলিত জাতিতে পরিণত হলাম, দুনিয়ার সব থেকে অবহেলিত উদাসীনতার পাত্র হচ্ছে আল্লাহর ঘর। এটি যেন না হয়, কোনো একটি মুহূর্তের জন্য না হয়। যুগে যুগে নাবিরা দোয়া করতেন, আল্লাহ গো আমাদের বংশে একটা সন্তান দাও যে তোমার মসজিদ পরিষ্কার করবে। যুগে যুগে নাবিরা দোয়া করতেন, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, হে আল্লাহ আমাকে এমন সন্তান দাও যে মসজিদে নামাজ পড়াবে, ইমাম হবে। তারা মসজিদে ইমামের জন্য দোয়া করতেন, মসজিদ ঝাড়ু দেওয়ার জন্য দোয়া করতেন। আমরা সে কাজ থেকে উপেক্ষিত একটি জীবনে অভ্যস্ত হয়ে পড়েছি, ফলে আমাদের জীবনও আক্ষরিক অর্থেই বরবাদ হয়ে গেছে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা একটা অস্ত্র প্রয়োগ করা হয়েছিল, জালেমরা করেছিল, রক্ত অবিরত ক্ষরণ হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে আমাকে একটা জায়গা দেওয়া যাবে না?
বুখারীতে স্পষ্ট বর্ণনা, হাল ইউজালিল খিমা ফিল মসজিদ, মসজিদে কোনো আলাদা করে একটা জায়গাতে আমাকে রাখা যাবে না, মসজিদে থাকবো। তাকে মসজিদে খিমা করে রাখা হলো, অবিরল ধারায় রক্ত প্রবাহিত হচ্ছে, সাহাবায়ে কেরাম আসছেন, রক্ত মুছছেন, নামাজ পড়ছেন, কিন্তু মসজিদ থেকে তিনি সরে যাচ্ছেন না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন কঠিন কষ্টকর অবস্থাতে রোদের তাপে মানুষ যখন ত্রাহি ত্রাহি করবে, তখন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় আশ্রিত হবে। তাদের মধ্যে ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যাদের হৃদয়টা মসজিদে ঝোলানো থাকে, যেখানেই যাক, বিয়ে বাড়ি যাক, অনুষ্ঠান বাড়ি যাক, বাজারে যাক, হাটে যাক, ঘাটে যাক, চায়ের দোকানে যাক, সব সময় তার মনে হয় যে আমার একটা মসজিদ আছে, আর সেই মসজিদের আমার দায়িত্ব আছে। মসজিদ থেকে উদাসীনতা আমাদের জীবনের ধ্বংসেরই আর একটা নাম। কোনো একটা মুহূর্তের জন্য এই কাজ যেন আমরা না করি। আমাদের বাপ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম, আদম আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের সময় সে নির্মাণ হয়েছে, তিনি এই ঘরকে আমাদের কাছে নবায়িত করেছেন। নতুন করে ইব্রাহিম আলাইহিস সালাম পাথর গেঁথেছেন, ইসমাইল আলাইহিস সালাম পাথর বেঁধেছেন, বয়ে দিয়েছেন। যে পাথরের উপরে দাঁড়িয়ে তিনি পাথর গেঁথেছেন, মাকামে ইব্রাহিম মুসাল্লা, আল্লাহ তাকে মাকামে ইব্রাহিম করে দুনিয়ার মানুষের জন্য মুসাল্লা বানিয়ে দিয়েছেন। সেই মহান পুত পবিত্র ঐতিহ্যেরই তো আমরা অধিকারী। কাজেই ইব্রাহিম আলাইহিস সালাম যে মহান শিক্ষাগুলো দিয়ে গেছেন, তার মধ্যে একটা বড় শিক্ষা কিবলার, মসজিদের, আল্লাহর ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব যে মুসলিম উম্মার আমাদের, এবং আল্লাহর ঘরকে যারা সমুন্নত করেছেন, যারা রক্ষণাবেক্ষণ করেছেন, পরিচর্যা করেছেন, দায়িত্ব নিয়েছেন, আল্লাহ তাদের ঘরকে আবাদ করেছেন। পৃথিবীতে ফেরাউনের নাম নিশ্চিহ্ন হয়ে গেছে, নমরুদের নাম নিশ্চিহ্ন হয়ে গেছে, লক্ষ কোটি কোটি কণ্ঠে আজও ধ্বনিত হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। ইব্রাহিম আর তার বংশধরের উপর শান্তি বর্ষণ করো, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বংশধরদের উপর শান্তি বর্ষণ করো। কোটি কোটি কণ্ঠে আমরা ধ্বনিত হচ্ছে এই শব্দ। আল্লাহ ইব্রাহিমকে বাঁচিয়ে রেখেছেন, তার পরিবারকে বাঁচিয়ে রেখেছেন। কেন? আল্লাহর ঘরকে তিনি বাঁচিয়ে রেখেছেন, আল্লাহর ঘরের তিনি নবায়ন করেছেন। আমরা এই শিক্ষাগুলো যেন নিই। আমাদের অনেক কাজ রয়েছে সামনে, আর বক্তব্য দীর্ঘায়িত নয়, ইনশাআল্লাহ তাআলা আজিজ আমরা আলোচনা করব। তাহলে পৃথিবীর দুটি কোরবানির দুটি শিক্ষা পেলাম। একটা শিক্ষা যে কোনোভাবে আমরা খারাপ জিনিস নয়, আমাদের সর্বোত্তম জিনিস আল্লাহর জন্য দেবো, হিংসা করব না। কেউ হিংসা করলে তার প্রতিবাদে আমরা ভালো জিনিস দিয়ে প্রতিহত করব। আর পাপের সূচনা নয়, উৎপত্তি নয়, নিষ্পত্তি করে যাব। আর ইব্রাহিম আলাইহিস সালামের শিক্ষা আমার সন্তান হিসাবে, মা বাপ হিসাবে তাকে সলাতের শিক্ষা মুসাল্লি করে যাওয়া, এটা আমার জীবনের বড় কাজ। আর আল্লাহর ঘর চেনানো, আল্লাহর ঘরের আবাদ করা আমার পরিবারের জন্য, আমার নিজের জন্য, আমার পরবর্তী প্রজন্মের জন্য টিকে থাকার, ধ্বংস থেকে বেঁচে থাকার একটি বড় প্রকরণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কোরবানিকে, আমাদের মসজিদ সমূহকে, আল্লাহর ঘরকে দীর্ঘস্থায়ী করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঘরের সেবা করার, সেই ঘরের তদারকি করার, সেই ঘরকে যত্ন করার, আমাদের হৃদয়কে মসজিদে ঝুলিয়ে রাখার আমাদের প্রত্যেককে তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। এখনও যারা আমরা পিছিয়ে আছি, বেশি বেশি করে আমরা মসজিদে আসার, নিজেদের সন্তানদেরকে মসজিদে আনার আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। সমস্ত রকমের ত্রুটি বিচ্যুতি, সমস্ত রকমের হিংসাত্মক কাণ্ডক্রম থেকে আমাদের টোটাল মুসলিম জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত রাখুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।